তো গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আশা করছি আজকের দিনটা তোমার জন্য অনেক শুভ হবে। তো আজকে আমি একটা প্ল্যান করেছি, ঠিক আছে? রাতেই ভাবছিলাম যে এই প্ল্যানে কাজ করলে কেমন হয়, ঠিক আছে? তো মানে বেশি বেশি দর্শকের কাছে পৌঁছানো, ঠিক আছে? তো তার জন্য কী করতে হবে, তোমাদেরকে comment's করতে হবে আমার প্রত্যেক ভিডিওতে, ঠিক আছে? আর যার কমেন্টসটা বেশি ভালো লাগবে আমি তার কমেন্টসটা স্ক্রিনশট তুলে আমার ব্লগের লাস্টে অ্যাড করব, ঠিক আছে? এবং তোমরা যখন comment's করবে প্লিজ জায়গার নামটা উল্লেখ করবে। যদি কেউ করে থাকো তাহলে অবশ্যই আমি তার কমেন্টসটা স্ক্রিনশট তুলে ইউটিউবে যখন ব্লগ করবো ব্লগের লাস্টে থাকবে, ঠিক আছে? প্লাস যদি তোমরা চাও তোমাদের ছবিও সাথে থাকবে, তাহলে তোমাদের আমার ইনস্টাগ্রাম আর তোমার হচ্ছে ফেসবুক ফেসবুক পেজে মেসেঞ্জারের মাধ্যমে তোমরা তোমাদের ছবি পাঠাতে পারো। ছবির সাথে আমি আমার তোমাদের কমেন্টসটা অ্যাড করে দেবো ব্লগের লাস্টে, ঠিক আছে? তো আইডিয়াটা আমার রাতেই মাথায় ঢুকেছে, তো ভাবলাম এই আইডিয়া নিয়ে কাজ করলে কেমন হয়, ঠিক আছে? যাই হোক, আমি আজকে কালকে যে বাইকটা ঠিক করলাম তারপরে আর ব্লগ করিনি, ঠিক আছে? কাজের মধ্যে ছিলাম আর এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, আমার ইচ্ছাই করছিল না যে ব্লগ করি, ঠিক আছে? যাই হোক, আজকের থেকে আবার ব্লগ চালু হয়ে যাবে, ঠিক আছে? যথারীতি মোটো ব্লগ আমি দু আড়াই মাস মোটো ব্লগ ঠিকভাবে করতে পারিনি, ঠিক আছে? তো এটা একটা আফসোস, তো সেটা প্রবলেম হবে না আশা করছি, কারণ বুঝতেই পারছো তোমার হচ্ছে হেলমেটে হেলমেটটা তোমাদের একটু দেখায়, ঠিক আছে? সেটা তো করতে হবে। তো এই যে হেলমেট, ঠিক আছে? হেলমেটে দেখো তোমার হচ্ছে এখানে দুটো সাইডে মাইক লাগানোর সিস্টেমটা আমি পুরো মাইকের তারপর খুলে দিয়েছিলাম, ঠিক আছে? সে কারণে তোমার হচ্ছে ব্লগটা কালকে করা হয়নি, সেলোটেপ ছিল না আমার কাছে, সেলোটেপটা কিনে তোমার হচ্ছে মাইকের তারও নিয়ে গেছিলাম, আর ইচ্ছা করছিল না, ঠিক আছে, ঝুঁকি দিয়ে ব্লগ করি, ক্লান্ত এতটাই কাজ করছিল, ঠিক আছে? যাই হোক, এখন তোমার হচ্ছে টেপ নিয়ে এসেছি, তো দুপুরের দিকে বেরোবো ডিউটিতে, দুপুরে না বিকেলে বেরোবো ডিউটিতে, ঠিক আছে? তো বিকেলে যখন বেরোবো তো তারপরে দেখি সুইগি ব্লগ করবো না অন্য কিছু ব্লগ করবো, যাই হোক একটা ব্লগ করতে হবে, অনেকদিন ব্লগ করা হয়নি, ভালো করে ব্লগ করতে হবে, ঠিক আছে? আর তোমাদের যেটা বললাম প্লিজ তোমরা ওটা করো। এতে করে আরেক এতে করে আরেকটা জিনিস বোঝা যাবে, পুরো সাবস্ক্রাইবার যারা মানে রেগুলার আমার ভিডিও দেখে তাদেরও একটা উদ্দেশ্য পাওয়া যাবে, ঠিক আছে, যে আদৌ তারা আমার ভিডিও দেখে কিনা। তো প্লিজ তোমরা করবে তো নাকি? বললাম যেটা, প্রত্যেক ভিডিওতে একটা করে কমেন্টস, জায়গার নাম, যে কোথা থেকে দেখছো সেটা আমি স্ক্রিনশট তুলে ইউটিউবে পোস্ট করবো, ব্লগে পোস্ট করবো, ঠিক আছে। আর যদি ছবি চাও, যদি তোমার ছবির সাথে দিতে চাও, তাহলে তুমি অবশ্যই ফেসবুক আর ইনস্টাগ্রামে দিয়ে দিও ছবি মেসেঞ্জারের মাধ্যমে, ঠিক আছে। তো এই ভিডিওটা এইটুকুই ছিল, জাস্ট একটা ইনফরমেশান দেওয়ার ছিল, তার জন্যই করা, ঠিক আছে। যাই হোক, দেখা হচ্ছে ব্লগে।